তার রক্তে বইছে পরিশ্রম ও তারুণ্যের প্রাণময়তা। প্রধানমন্ত্রীর কন্যা হলেও প্রচারের আলোয় থাকতে চান না তিনি, থাকেন বরং মানবতার পাশে। সনদপ্রাপ্ত সেই মনোবিজ্ঞানী সায়মা ওয়াজেদ পুতুলই বাংলাদেশে প্রথম অটিজম নিয়ে অ্যাডভোকেসি শুরু করেন। একসময় অটিস্টিক শিশুদের অবহেলার চোখে দেখা হতো বাংলাদেশে। সন্তান অটিজমে আক্রান্ত হওয়ার জন্য দায়ী করা হতো পিতামাতাকে। জনম দুঃখী অটিস্টিক শিশুদের নিয়ে লজ্জায় অস্থির থাকতেন বাবা মা, আড়ালে রাখতেন সন্তানকে। এসবের পাল্লায় পড়ে আরও অসুস্থ হয়ে যেত সেই শিশু। সায়মা ওয়াজেদ পুতুল সেসব অটিস্টিক শিশুদের পাশে দাঁড়ালেন, বদলে দিতে চাইলেন সমাজের দৃষ্টিভঙ্গি। পুতুলের মা শেখ হাসিনা দেশের প্রধানমন্ত্রী, ফলে তিনি যখন বিষয়টিতে গুরুত্ব দিলেন তার জন্য তখন কাজটা সহজ হয়ে যায়। 2011 সালে তার উদ্যোগেই ঢাকায় আয়োজিত হয় অটিজম বিষয়ক প্রথম দক্ষিণ এশীয় সম্মেলন। তার নেওয়া নানা উদ্যোগের কারণে অটিস্টিক শিশুরা এখন স্পেশাল চাইল্ড। অভিভাবকরা আজ সচেতন, বাবা মা এখন আর আগের মতো মুখ লুকিয়ে রাখেন না। এই রোগে আক্রান্ত শিশুদের জন্য আছে আলাদা শিক্ষার সুযোগ, গড়ে উঠেছে চিকিৎসার ব্যবস্থাও। সব মিলিয়ে এই শিশুদের ভবিষ্যৎ কিছুটা হলেও সুরক্ষিত হচ্ছে। শুধু বাংলাদেশ নয়, সারা বিশ্বেই তিনি অটিস্টিক শিশুদের অধিকার নিয়ে কাজ করছেন। তিনি বিশ্ব স্বাস্থ্য সংস্থার মানসিক স্বাস্থ্যের উপর বিশেষজ্ঞ প্যানেলের একজন সদস্য, পাশাপাশি এ বিষয়ে আন্তর্জাতিক পর্যায়ের একজন প্রবক্তা। অটিজম নিয়ে কাজ করার বৈশ্বিক স্বীকৃতিও পেয়েছেন পুতুল। 2014 সালের সেপ্টেম্বরে বিশ্ব স্বাস্থ্য সংস্থা তাকে জনস্বাস্থ্য বিষয়ে হু এক্সিলেন্স অ্যাওয়ার্ডে ভূষিত করে। 2015 সালে যুক্তরাষ্ট্রের ফ্লোরিডার ব্যারি ইউনিভার্সিটি তার হাতে তুলে দেয় ডিস্টিংগুইশড অ্যালামনাই অ্যাওয়ার্ড। আন্তর্জাতিক পর্যায়ে জনস্বাস্থ্য সেবায় অবদানের স্বীকৃতি হিসেবে এই পুরস্কার পান তিনি। 2016 সালে প্রতিবন্ধী ব্যক্তিদের ডিজিটাল ক্ষমতায়নে অবদানের জন্য ইউনেস্কোর আন্তর্জাতিক জুরি বোর্ডের সভাপতি পদে নির্বাচিত হন তিনি। 2020 সালে সিভিএফ এর থিমেটিক রাষ্ট্রদূত নির্বাচিত করা হয় তাকে। বর্তমানে দক্ষিণ পূর্ব এশিয়ায় বিশ্ব স্বাস্থ্য সংস্থার পক্ষ থেকে অটিজম বিষয়ক শুভেচ্ছা দূত হিসেবে কাজ করছেন তিনি। সায়মা কাজ করেছেন জাতিসংঘের দূত হয়েও। আর এসবের জন্যই রাজনীতিতে যোগ না দিয়েও তিনি এখন বিশ্বব্যাপী পরিচিত একটি মুখ। পুতুল এখন বাংলাদেশের অটিজম বিষয়ক জাতীয় উপদেষ্টা কমিটির চেয়ারম্যানও। শুধু অটিজম নয়, প্রান্তিক জনগণের জন্য পুতুলের রয়েছে আরও বহু উদ্যোগ। কাজ করছেন জলবায়ু পরিবর্তনের অভিঘাত ও নবায়নযোগ্য জ্বালানি নিয়েও। নবজাতকের জন্য একটি বাসযোগ্য বিশ্ব গড়ার যে চিরকালীন আকাঙ্ক্ষা, তা বাস্তবায়নেও কাজ করছেন তিনি। আসলে তার স্বপ্ন ভবিষ্যৎ বাংলাদেশ ও ভবিষ্যৎ বিশ্ব নিয়ে। তবে সাইমার জীবনে ঝড়ঝাপটা কম যায়নি। জন্মের কয়েক বছরের মধ্যে জীবনের দুটি ভিন্ন রূপ দেখেছেন। স্বাধীন বাংলাদেশ সৃষ্টির এক বছরের মাথায় 1972 সালের 19শে ডিসেম্বর তার জন্ম। তখন বাংলাদেশ মানেই বঙ্গবন্ধু। তার আদরের নাতনিকে নিয়ে মাতামাতির নেই অভাব। 3 বছর যেতে না যেতেই পাল্টে যায় সবকিছু। 75-এর 15 আগস্ট বঙ্গবন্ধুকে নির্বংশ করার চেষ্টা শেখ হাসিনা ও শেখ রেহানা দেশের বাইরে থাকায় প্রাণে বেঁচে যান। এরপর কাছের মানুষদের পাল্টে যাওয়া দেখে শিশু পুতুল। তখনও অবশ্য সে কিছু বুঝত না। বেলজিয়াম থেকে জার্মানি হয়ে ভারতে আশ্রয় নেয় তার মা খালা। অন্য শিশুদের মতো স্বাধীনভাবে নয়, নিরাপত্তার সমস্যার কারণে ভিন দেশেও চলাফেরায় ছিল বিধিনিষেধ।
এর মধ্যেও পড়াশোনায় রাখেন প্রতিভার ছাপ। যুক্তরাষ্ট্রের ব্যারি ইউনিভার্সিটি থেকে 1997 সালে মনোবিজ্ঞানে স্নাতক, 5 বছর পর ক্লিনিক্যাল সাইকোলজির উপর মাস্টার্স করেন। 2004 সালে স্কুল সাইকোলজির উপর নেন বিশেষজ্ঞ ডিগ্রি। এখানে পড়ার সময় বাংলাদেশের নারী উন্নয়ন নিয়ে গবেষণা করেন। সে গবেষণা ফ্লোরিডার একাডেমি অফ সায়েন্সে শ্রেষ্ঠ সায়েন্টিফিক উপস্থাপনা হিসেবে স্বীকৃতি পায়। এরপর সায়মা বড় হতে হতে ঘটে যায় অসংখ্য ঘটনা। পদ্মা মেঘনায় বয়ে যায় অনেক জল। 21 বছর পর বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় আসে পুতুলের মা শেখ হাসিনা। তবে তিনি ছিলেন একেবারেই নীরবে নিভৃতে। মূলত 2008 সাল থেকে শিশুদের অটিজম ও স্নায়বিক জটিলতা নিয়ে কাজ শুরু করেন সায়মা। 2009 সালে শেখ হাসিনা আবার ক্ষমতায় ফেরার পর নিজের কাজ দিয়ে পরিচিত হয়ে ওঠেন বিশ্বব্যাপী। একান্তই মাতৃ অনুগত পুতুলের আছে সাধারণ মানুষকে কাছে টেনে নেওয়ার দারুণ ক্ষমতা। সেজন্য অনেকেই তাকে শেখ হাসিনার উত্তরসূরি হিসেবেও দেখে থাকেন।